আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাইরা এবং ধান চাষি ভাইরা, সবাইকে Soukhin Krishi ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব সেরা পাঁচটি প্রিজিয়াম বা ভিটামিন যা আপনাদের ধান চাষের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই পাঁচটি প্রিজিয়াম বা ভিটামিন যদি আপনারা আপনাদের ধানের জমিতে সঠিক সময়ে এবং সঠিক নিয়মে বা সঠিকভাবে যদি পরিচর্যা করতে পারেন বা সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু প্রতি বিঘায় পাঁচ থেকে সাত মণ ফলন কিন্তু আপনারা সহজেই বৃদ্ধি করতে পারবেন। তো যারা এই পাঁচটি প্রিজিয়াম বা ভিটামিন সম্পর্কে এ টু জেড তথ্য পেতে চান তাহলে তাহলে তারা এই ভিডিওটি এ টু জেড শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই আলোচনা করব এসিআই কোম্পানির বায়োফার্টি নিয়ে। এটি এসিআই কোম্পানির বায়োফার্টি পিজিআর, যা গাছের হরমোন দ্রুত বৃদ্ধি করে। এবার আসুন জেনে নেই এই বায়োফার্টি প্রয়োগে আপনারা গাছে কি কি উপকার আসবে। ফসলে পুষ্টি উপাদান গ্রহণের মাত্রা বৃদ্ধি করবে। বায়োফার্টিতে সাইটোকাইনিন, জিব্রেলিন ও অক্সিন জাতীয় হরমোন থাকাতে ফসলের অঙ্গজ ফুল ও ফলের সঠিক বৃদ্ধি করে। বায়োফার্টিতে মোট সতেরোটি অ্যামাইনো অ্যাসিড থাকে, ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় ও সবল থাকে। ফসলের গুণগত মান ও আকার বৃদ্ধিতে সহায়তা করে। বিভিন্ন প্রতিকূল পরিবেশে খেরা, লবণাক্ততা, শৈত্যপ্রবাহতা ফসলের স্বাভাবিক বৃদ্ধি বজায় রাখতে সাহায্য করে। এসিআই বায়োফার্টি একটি শতভাগ জৈব দিয়ে তৈরি, যা গাছের জৈব পুষ্টি সরবরাহ করে থাকে। বায়োফার্টি ফসলের পুষ্টি উপাদান গ্রহণের মাত্রা বৃদ্ধি করে। ভীষণভাবে প্রতিকূল পরিবেশে যেমন খরা, লবণাক্ততা, শৈত্যপ্রবাহ প্রভৃতি ফসলের স্বাভাবিক বৃদ্ধির সহায়তা বজায় থাকে। ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফলের গঠন সুন্দর করে ও আকার বড় হতে সাহায্য করে। এটি আপনি ফসলের যে কোনো পর্যায়েই ব্যবহার করতে পারেন। এবার আসুন জেনে নেই এর মধ্যে কি কি উপাদান বিদ্যমান আছে। প্রাকৃতিক জৈব হিউমাস সাতানব্বই পার্সেন্ট জৈব হিউমাস, হরমোন, অ্যামাইনো অ্যাসিড ও পুষ্টি উপাদান সমৃদ্ধ। এবার আসুন জেনে নেই এটি কিভাবে প্রয়োগ করবেন। সারের সাথে প্রয়োগ হেক্টরে প্রতি সাড়ে সাতশো থেকে এক হাজার মিলি বায়োফার্টি ইউরিয়া বা অন্যান্য সারের সাথে মিশিয়ে প্রয়োগ করতে হবে। এবার আসুন জেনে নেই স্প্রে করার নিয়ম। প্রতি লিটার পানি থেকে দুই থেকে তিন মিলি বায়োফার্টি মিশিয়ে জমিতে বা গাছে স্প্রে করুন। বায়োফার্টি যে কোনো বালাইনাশকের সাথেও ব্যবহার করা যায়। আপনারা যদি এই বায়োফার্টিটি আপনাদের ধানে যদি সঠিকভাবে পরিচর্যা করেন বা সঠিকভাবে প্রয়োগ করেন, তাহলে কিন্তু অনেকটাই কিন্তু আগের তুলনায় প্রতি বিঘায় পাঁচ থেকে সাত মণ ফলন কিন্তু অনায়াসেই বৃদ্ধি করতে পারবেন। এই পরবর্তীতে যে ভিটামিনটি রয়েছে, এই ভিটামিনটির সাথে আপনারা সচরাচর কম বেশি সবাই কিন্তু পরিচিত। এটি হচ্ছে ফ্লোরা, এসিআই কোম্পানির ফ্লোরা। ফ্লোরা এতে আছে নাইট্রোজেন বিশ পার্সেন্ট। ফ্লোরা একটি তরল জাতীয় বহুগুণ সম্পন্ন পণ্য, যা ব্যবহারে একদিকে গাছের শিকড়, পাতা ও কাণ্ডের খাদ্য সঞ্চয়ের ক্ষমতা বাড়ে, অপরদিকে উদ্ভিদের ফুল, ফল এবং ফলন বৃদ্ধি করে। ফ্লোরা কোনোভাবেই সরাসরি কীটপতঙ্গ ধ্বংস করে না, তবে এটি ব্যবহারে গাছ শক্তিশালী হয়ে ওঠে, যার ফলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। পানিতে সহজে মিশে যাওয়ায় উপযোগী এই পণ্যটি ব্যবহারের বিভিন্ন ফসলে বিভিন্ন রকমের সুবিধা বা উপকারিতা পাওয়া গেলেও ফ্লোরার মূল কাজ হলো ফলনবর্ধক হিসেবে কাজ করা। ফসল ভেদে ফ্লোরা ব্যবহারে বিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ফলন নিশ্চিত বৃদ্ধি করে। কৃষক পর্যায়ে প্রমাণিত এবং সর্বজনীন স্বীকৃত। ফ্লোরা এসিআই ক্রপ কেয়ারের সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড এগুলোর মধ্যে একটি, যেটি কৃষক এক নামে চেনে বা কৃষক সহজেই চিনতে পারে এই ফ্লোরাটি। ফ্লোরা অত্যন্ত নিরাপদ একটি পণ্য যা যে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এ পণ্যটি ফসলের জমিতে, আবাদি যে কোনো জলাশয় সহ সকল ধরনের কৃষি জমিতে ব্যবহার করা যায়। এছাড়াও বারান্দা ও ছাদ বাগানেও ফ্লোরা নিশ্চিন্তে উপযোগিতা ব্যবহার করা যায়। এবার আসুন জেনে নেই এই ফ্লোরা ব্যবহারের সুবিধা। ফ্লোরা একটি পরিবেশ বান্ধব পণ্য। গাছ স্বাস্থ্যবান হয় এবং অধিক পাতা ও ডালপালা গজায়। অধিক শিকড় গজানোর ফলে মাটি থেকে অধিক পুষ্টি গ্রহণ করে। ফুল ফলের রং চকচকে ও সম আকৃতির হয়ে থাকে। সর্বোপরি ফলন বৃদ্ধি পায় বিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত। এবার আসুন জেনে নেই আপনারা আপনাদের ধানের জমিতে এই ফ্লোরা কিভাবে প্রয়োগ করবেন। প্রতি দশ লিটার পানিতে পাঁচ শতাংশ জমির জন্য তিন মিলি করে এক লিটার পানিতে মিশিয়ে ধানের জমিতে আপনারা স্প্রে করে দিবেন। এরপরে যে ভিটামিনটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো, এটি হচ্ছে ইফকো কোম্পানির সাগরিকা। এটি যদি আপনারা আপনাদের ধানের জমিতে প্রয়োগ করেন তাহলে কিন্তু খুব সহজেই পাঁচ থেকে সাত মণ ফলন কিন্তু প্রতি বিঘায় বৃদ্ধি করতে পারবেন। এটি আর ফ্লোরা, এর আগে যেটি বললাম ফ্লোরা আর সাগরিকা দুটি কিন্তু সেম সেমই বলা চলে। আপনারা চাইলে কিন্তু এই সাগরিকাটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল পাবেন না, কারণ এটি একটি ইন্ডিয়ান পণ্য, এটি সচরাচর ইন্ডিয়ায় ব্যবহার করা হয়। আর আপনারা তো চাইলে কিন্তু এই সাগরিকার পরিবর্তে বাংলাদেশে ফ্লোরা ব্যবহার করতে পারেন। এই সাগরিকা ভিটামিনটি কিন্তু একটি সম্পূর্ণ সামুদ্রিক শৈবাল দ্বারা তৈরি। এটি যদি আপনারা আপনাদের ধানের জমিতে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা সহজে কিন্তু ধানের পাশকাঠি বৃদ্ধি পাবে, ধানের ফলন ফলন বাড়বে এবং ধানের যেগুলো ধানের যে আপনার থোর কাস্তর যখন বের হবে তখন কিন্তু ধানের খাদ্য সঞ্চালন বৃদ্ধি করবে এবং ধানের বলা চলে এক কথায় ভিটামিন হিসেবে ধানের কাজ করবে, ধানের ফলন বৃদ্ধি তো করবে মাস্ট বি, পাশাপাশি ধানের বিভিন্ন ধরনের কালার শুরু করবে, মানে বিভিন্ন ধরনের উপকার আপনাদের কিন্তু এই ভিটামিন থেকে পেয়ে যাবেন। আপনারা চাইলে এই সাগরিকা ভিটামিনটি আপনারা স্প্রের মাধ্যমেও আপনাদের ধানের জমিতে প্রয়োগ করতে পারেন। আবার চাইলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের সার কিংবা ইউরিয়া কিংবা পটাশ সাদা সারের মাধ্যমে কিন্তু মিশিয়ে কিন্তু আপনাদের ধানের জমিতে ছিটিয়ে প্রয়োগ করতে পারেন। এরপরে যে ভিটামিনটি রয়েছে এটি হচ্ছে মিরাকুলান। এটি মিরাকুলান হচ্ছে প্রাকৃতিকভাবে সংগঠিত সক্রিয় উপাদান ট্রায়াকোমান্টল ভিত্তিক একটি অত্যন্ত কার্যকারিতা সম্পন্ন উদ্ভিদ বৃদ্ধি উদ্দীপক। এটি প্রতি লিটারে জিরো থেকে ফাইভ গ্রাম সক্রিয় ট্রায়াকোয়ান্টালল উপাদান রয়েছে। এবার আসুন জেনে নেই মিরাকুলান কীভাবে কাজ করে। মিরাকুলান মাটি থেকে খাদ্য উপাদান পরিশোধনে সাহায্য করে, গাছের পানি শোষণ ক্ষমতা এবং পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করে, গাছের মধ্যে অবস্থিত প্রাকৃতিক হরমোন ও এনজাইমের কার্যকারিতা বৃদ্ধি করে, গাছের সালোক সংশ্লেষণের হার এবং আমিষ সংশ্লেষণ ক্ষমতা বৃদ্ধি করে, গাছের উপরোক্ত জৈবিক কার্যকারীর দারুণ নির্মত সুবিধাসমূহ পাওয়া যায়। অধিক সংখ্যক মুকুল বা কুড়ি বা ধানের পাশকাঠি বা ফুল ফল পাওয়া যায়। পাতা, ফুল ও ফল ঝরে পড়া থেকে বন্ধ হয়। গাছের নিয়মিত দৈহিক বৃদ্ধি সাধন হয়। শিকড়ের সংখ্যা বৃদ্ধি করে এবং মাটির গভীরে যাওয়া নিশ্চিত করে, অধিক ফলন নিশ্চিত করে। এবার আসুন জেনে নেই এর ব্যবহার বিধি। বীজ বপনের বা চারা রোপণের তিন থেকে চার সপ্তাহ পর প্রথমবার মাত্রায় মানে বিভিন্ন সীমিত মাত্রায় স্প্রে করুন। একই মাত্রায় দুই থেকে তিন সপ্তাহ পর দ্বিতীয় স্প্রে করুন এবং প্রয়োজন যদি হয় তাহলে একই মাত্রায় আপনারা চাইলে তৃতীয়বার স্প্রে করতে পারেন। ফল জাতীয় ফসলের ক্ষেত্রে ফুল ফোটার পূর্বে এবং ফল মটর দানার প্রাক আকৃতি ধারণ করলে তখন স্প্রে করুন। আশা করি আপনারা কিন্তু আপনাদের এই মিরাকুলানের স্প্রে বা মিরাকুলানের কাজ সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়েছেন। আসলে আমাদের এই এই ভিডিওটি ইন্ডিয়া এবং বাংলাদেশ থেকে যে যেখান থেকে দেখছেন, আশা করি দুই দেশের মানুষেরই কিন্তু আপনারা উপকার পাবেন এই ভিডিওটি দেখে। আসলে ধান চাষি ভাইদের জন্য আসলে আপনি আমি আজকে আপনাদেরকে মাত্র ধানের ভিটামিন সম্পর্কে আলোচনা করলাম। আশা করি আপনারা একটু হলেও উপকার হয়েছে। আমার এই চ্যানেলে ধানের সমস্যা এবং সমাধান এবং কৃষি সমস্যা এবং সমাধান নিয়ে অনেক ভিডিও আপলোড করা আছে, চাইলে যা ঘুরে আসতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।